হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। তো দেখো এখন আমরা সবাই মিলে, মানে আমার মামুনি, বৌদি, আমি, গোপাদি আর এই যে আর আমার বর, সবাই মিলে এসেছি সূর্য পুজো দেখতে। আমার শাশুড়ি উপোস করেছিল। আর এই যে দেখো সূর্য পুজোর পাটাতন না কি যেন বলে, আমি ঠিক জানি না, আমি আজকে ফার্স্ট টাইম, তো তোমরা আমার সঙ্গে সঙ্গে দেখতে থাকো। আর এই যে ও নমস্কার করছে। আর এগুলোকে বলা হয় শিঙা, যে যার মতো করে সাইজ অনুযায়ী যে যেরকম পারে সে তেমন আনে। আর এই যে দেখো মামুনি সব কিছু এখন গোছগাছ করছে, কারণ এই পুজোটা তিনবারে হয় একদিনে। তো আমরা সকালে দুপুরে কেউ আসিনি, তো বিকালে আসলাম, মানে এটাই লাস্ট বার বলে তো একবারে পুজো টুজো দিয়ে সবাই মিলে চলে যাব, তার জন্যই আমরা সবাই মিলে আসলাম। মানে যে প্রদীপ টদীপ এখন সবাই ধরাবে, তাহলে তোমরা ভিডিওটা কন্টিনিউ করো। আর দেখো এই যে প্রায় সবাই চলে এসেছে, যারা যারা এই পুজোটা করছিল, মোট ছজন ছিল। আর মোটামুটি প্রায় সবারই গোছগাছ করা হয়ে গেছে। আর এই পুজোতে আমি শুনেছি, মানে দেখলাম যেটা, মানে সূর্য মানে যতক্ষণ না ডুবে যাবে তারা উঠবে ততক্ষণ এই প্রদীপটা মানে জ্বালিয়ে হাতে করে দাঁড়িয়ে থাকতে হয়। তো এটাই হচ্ছে এই পুজোটার নিয়ম। তারপরে প্রদীপটা নিয়ে বাড়িতে নিয়ে যেতে হয় যে যার বাড়িতে। আর তোমরা এটা খেয়াল করে দেখবে, ওই যে মাটির যে রেল লাইনের মতো আর কি, তোমাদেরকে বোঝানোর জন্য বললাম যে জিনিসটা, যেটা সবার সামনে এক একটা করে ধুনুচি রাখা রয়েছে। তো সবার এক একটা করে পাটাতনের সামনে একটুখানি পোর্শন মাটি দিয়ে আগানো রয়েছে। তো যার যার মানে ছোটো ছোটো একটা করে মানে স্থান, যার যার মানে মানসিক বলো, কেউ এমনিও পুজো করে, তো সেই হিসাবে সবাই যার যার মতো করে সেটা পুজো করে। আর এটা পুরোহিত পুজো করে, এটা সকালে পুরোহিত পুজো করতে আসে। আর এখন যে যার নিয়ম মতো, যে যার যার জায়গায় অন্য অন্য নিয়ম অবশ্যই আছে, তো সে সেইভাবেই পুজোটা করে আর কি। আর তোমরা খেয়াল করলে শুনতে পারবে, আমি ভলিউমটা জাস্ট একটু মানে হালকা করে দিচ্ছি, যে সবাই মিলে এই পুজোটার একটা গান আছে যেটা অনেক আগে থেকে নিয়ম হয়ে এসছে। তো সবাই যে যেরকম পারে, কেউ পারলে করে, না হলে করে না, দাঁড়িয়ে সেটাই শোনে আর কি। আর মানে এইভাবেই পুজোটা আর কি আমি করতে দেখলাম। তোমরা দেখতেই পারছো, দেখো প্রায় সন্ধ্যা হয়ে এসেছে, কিন্তু এখনও পর্যন্ত তারা দেখা যায়নি। আর তারা দেখতে হলে যে যার মতো করে সাতখানা তারা দেখতে হবে, আলাদা আলাদা নয়, একরকম দেখলেই হলো, কিন্তু সাতটা অবভিয়াসলি দেখতেই হয়।
আর ওখানে দেখো আলো ছিল না বলে তেমন ভালোভাবে দেখাতে পারিনি, তো ফ্ল্যাশে আর কতই বা ওঠে বলো। তো এই যে ফ্ল্যাশ জ্বেলে এই যে সব বয়স্ক মানুষরা যে গান করছিল, ওই পুজোরই গান আর কি, আর পাশে পুজো হচ্ছিল তখনও। আর দেখো এই যে পুজোটার নিয়ম তোমরা দেখতে পাচ্ছ, সবাই যে মাটিতে গড়াগড়ি করছে, মানে গড়াগড়ি করে এক সাইড থেকে আরেক সাইড প্লাস আরেকজনের সঙ্গে যদি ধাক্কা লাগে তাহলে নাকি খুব ভালো হয়।